তো আপনার এখানে মূলত ইলেকট্রিক সাইকেল যে কনভার্সন কিট, সেইগুলো আপনি হোলসেল করেন, প্লাস কোনো সাইকেল কেউ নিয়ে এলে তাকে চেঞ্জ করে দেন, অথবা রেডি সাইকেলও আপনি বিক্রি করেন।
হ্যাঁ
পাশাপাশি ইলেকট্রিক স্কুটিও আপনার রয়েছে। এই কিটটা আমাদের প্রিমিয়াম কিট দেখাচ্ছেন, আপনাকে একটু অনুরোধ করবো এই কিটের মধ্যে কি কি আছে যদি একটু খুলে দেখান।
হ্যাঁ, এই কিটের মধ্যে আমি দেখাচ্ছি, প্রথমে হচ্ছে একটা আপনার কন্ট্রোলার আছে এর মধ্যে, ঠিক আছে, একটা গোল্ডেন কালারের মোটর আছে,
হুম হুম হুম
এর মধ্যে আপনার যাবতীয় যা বাকি প্যাডেল সেন্সার আছে, ঠিক আছে, এর মধ্যে আপনার কেবিল আছে, এই যে আপনার মোটরের যে কেবিল আমি স্পেয়ার হিসাবে বাইরে দেখাচ্ছি, এই কেবিলটা আছে, আর ডিআরএল দেওয়া লাইট আছে, প্রজেক্টর লাইটও অনেকে বলে এটাকে।
হুম হুম আচ্ছা। হুম হুম
পিছন দিকে আপনার হর্ন আছে, এই জায়গায় হর্ন আছে।
বাহ। নমস্কার।
নমস্কার।
আজকে আমরা যে জিনিস দেখতে যাচ্ছি যে সাইকেল, ইলেকট্রিক সাইকেল। তো আপনার এখানে মূলত ইলেকট্রিক সাইকেল যে কনভার্সন কিট, সেইগুলো আপনি হোলসেল করেন, প্লাস কোনো সাইকেল কেউ নিয়ে এলে তাকে চেঞ্জ করে দেন, অথবা রেডি সাইকেলও আপনি বিক্রি করেন।
হ্যাঁ,
পাশাপাশি ইলেকট্রিক স্কুটিও আপনার রয়েছে।
টিভি অলরেডি মানে আপনি সাইকেল থেকে শুরু করে সাইকেল, স্কুটি, আপনার থ্রি হুইলার, আপনার হচ্ছে ফোর হুইলার কনভার্সন কিট, আপনি সব কিছু পাবেন।
হুম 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 আপনাদের লোকেশনটা যদি একটু বলেন, মানে ঠিকানাটা, কোম্পানির নাম এবং ঠিকানাটা।
আমাদের ঠিকানা হচ্ছে আরামবাগ টাউনের মধ্যে পড়ছে, ঠিক আছে।
হুম
আপনি যখন কলকাতা বা তারকেশ্বর দিক থেকে আসছেন আরামবাগ টাউনে, জাস্ট ঢোকার আগে দেখবেন একটা বড় গেট আছে, যেটা আমরা রামকৃষ্ণদেব সারদামণি তোরণ বলি।
হুম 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 হুম
হ্যাঁ, ওই গেটটা জাস্ট ক্রস করে 200 থেকে 300 মিটারের মধ্যে আমাদের অফিস।
একজন ধরুন মানে সাইকেল নিয়ে এলো, তার সাইকেলটাকেও আপনি এ করে দিতে পারেন, ইলেকট্রিককে মানে মডিফাই করে দিতে পারেন, প্লাস আপনার এখানে মডিফাইড সাইকেলও পাওয়া যায়।
মডিফাই করে দিতে পারি। হ্যাঁ একদম।
তো যে কিট মূলত মানে ইলেকট্রিক সাইকেলের যে কিট, সেই কিট বলা হয়, সেই কিট আপনার কাছ থেকে কত থেকে শুরু যদি একটু বলেন দামটা।
দেখুন, আমাদের কাছে অ্যাকচুয়ালি আমরা 3-4 রকম কোম্পানির ব্র্যান্ড নিয়ে কাজ করি।
হুম হুম
তো সব থেকে বেশি আমি প্রিমিয়াম টাকাই বলবো। হ্যাঁ, আর প্রিমিয়াম হচ্ছে জেনিস গোল্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটু দাম বেশি পড়ে, বাট আপনি কোয়ালিটি ভালো পাবেন জেনিস গোল্ডের।
হুম হুম
তো এটাই আমি এখানে দেখাচ্ছি। এছাড়া যদি কম দামে আপনি কিট চান, আমার কাছে 5000 টাকা থেকে আপনি কিট পাবেন হাফ মোটরে।
আচ্ছা
আর যদি আপনি সাইড মোটর চান, আমার কাছে আপনি 2700-2800 টাকা থেকে সাইড মোটরের কিট পাবেন, ঠিক আছে।
আচ্ছা
তো আমি আজকে প্রিমিয়ামটাই দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, যদি কেউ কম দামের চান, আমি কম দামেও তাকে দিয়ে দেবো।
আচ্ছা। 2700-2800 টাকায় যে কিট আপনি দেখাতে চলেছেন, মানে সাইড মোটরের, এক্ষেত্রে সাইকেলের গতিটা কতটা থাকবে, মানে কতটা বাড়বে আর কি?
সেগুলো সাইড মোটরের কিট। হ্যাঁ, দেখুন, সাইড মোটরের স্পিড জেনারেলি কম থাকে, হাফ মোটরের থেকে সবসময় আপনি 5 কিলোমিটার কম পাবেন।
আচ্ছা
যেমন হাফ মোটরের নর্মালি স্পিড থাকে 30 বা তার থেকে একটু বেশি, 30 to 35-এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর সাইড মোটরের যে স্পিড থাকে সে 25 থেকে 30-র মধ্যে, মানে 5 কিলোমিটার সবসময় যে কোনো ব্র্যান্ডেরই আপনি ইউজ করুন না কেন, হ্যাঁ, আপনার 5 কিলোমিটার স্পিড কম থাকবে সাইড মোটর।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা। তো এই যে ধরুন 2700 টাকা আপনি বলছেন কিটের দাম সাইড মোটরের, হ্যাঁ যদি কম দামে নেন 2700 টাকা, তা এতে কি আপনার ওই ফিটিং চার্জ ওটা কি ইনপুট আছে নাকি ওটা বাদে?
হ্যাঁ, সবথেকে কম দামে যদি আপনি নেন। হ্যাঁ, না, এর মধ্যে আপনার ফিটিং চার্জ ইনক্লুড নেই, ফিটিং চার্জটা আলাদা পড়বে।
আচ্ছা
এটা আমি কিটের দাম বললাম, ঠিক আছে। এবার এরপরে আপনার ব্যাটারির দাম আলাদা লাগবে, আপনার ব্যাটারি বক্সের দাম আলাদা লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, তো মোটামুটি ধরুন যে কমপ্লিট কেউ চায় সব থেকে কম দামের মধ্যে, তো আমরা মোটামুটি 7,000 টাকায় আমি কমপ্লিট করে দিতে পারবো।
7000 টাকায় total complete set side motor.
complete lithium battery side motor আমি 7,000 টাকার মধ্যে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে 20 কিলোমিটার মাইলেজে যে কোনো সাইকেলকে আমি কমপ্লিট করে দিতে পারবো।
হ্যাঁ sorry, side মোটর। হুম হুম। আচ্ছা, তো এই যে সামনে বক্সটা আমি দেখতে পাচ্ছি, এটা কি হাফ মোটরে আছে?
এটা হাফ মোটর আছে, জেন্টস বোর্ড।
সাইড মোটরও আপনার থাকে।
হ্যাঁ,
তো হাফ মোটরটা কত মানে এ পড়বে, বাজেট পড়বে?
হাফ মোটর যদি আপনি চান আমার কাছে আপনি পেয়ে যাবেন, ইনক্লুডিং ফিটিং সহ আমি বলছি। যদি জেন্টস বোর্ডের কিট নেন 20 কিলোমিটার মাইলেজ, তো আপনার 12,500 মতো পড়বে কাস্টমার প্রাইস, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
আর যদি কম দামের নেন আপনার 1,000 টাকার মতো কমে যাবে।
আচ্ছা আচ্ছা।
যদি এর থেকে একটু কম দামের কিট নেন, হ্যাঁ, যেমন খৈতানের কিট আছে আমাদের কাছে, ঠিক আছে, বাবা কোম্পানি আছে, আপনি দেখবেন অনেকেই দেখায়, ঠিক আছে, ওই কিটগুলো আমরা বিক্রি করি।
হুম হুম।
আউসের কিট আছে, তো ওইগুলোর দাম কিন্তু কম পড়বে, ওগুলো ধরে নিন প্রায় 1,000 টাকার মতো আপনার থেকে দাম কম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে কিটটা আমাদের প্রিমিয়াম কিট দেখাচ্ছেন, আপনাকে একটু অনুরোধ করবো এই কিটের মধ্যে কি কি আছে যদি একটু খুলে দেখান।
হ্যাঁ, এই কিটের মধ্যে আমি দেখাচ্ছি, প্রথমে কাস্টমার একটা গিফট হিসাবে ব্যাগ পায়, একটা ওয়ারেন্টি কার্ড থাকে, ঠিক আছে।
আচ্ছা।
তো হোলসেলিং এর ক্ষেত্রে এই ওয়ারেন্টি কার্ড হচ্ছে 6 মাসের জন্য আপনার ওয়ারেন্টি থাকে।
হুম হুম।
আর যদি কেউ আমার কাছে কনভার্সন করে নিয়ে যান, সেক্ষেত্রে আমরা 1 ইয়ার ওয়ারেন্টি দিই, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, আর হচ্ছে এর মধ্যে একটা কন্ট্রোলার থাকে,
হুম হুম।
ঠিক আছে, 24 36 দুটোতেই কাজ করে এই কন্ট্রোলারটা।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, একটা গোল্ডেন কালারের মোটর থাকে।
হুম হুম।
আচ্ছা, মোটরের জন্য একটা তার থাকে, এটা আউটসাইড মোটরের কেবল।
হুম হুম। আচ্ছা
আচ্ছা, একটা এরকম পলিথিন এ থাকে, এর মধ্যে আপনি পাবেন প্যাডেল সেন্সার, একটা প্যাডেল সেন্সার আছে।
আচ্ছা।
আচ্ছা, এর মধ্যে আছে আপনার সুইচ আছে, হর্ন এবং লাইটের, এটা হর্নের, এটা লাইটের ছবি দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এর মধ্যে আপনি চার্জিং সকেট পাবেন,
হুম হুম।
এর মধ্যে আপনি ব্যাক লাইট পাবেন, যেটা একমাত্র জেন্টস গোল্ড কিটেই থাকে ব্যাক লাইট, হ্যাঁ, অন্য কিছু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর মধ্যে যেটা আছে আপনার একটা খুব সুন্দর ডিআরএল দেওয়া, হ্যাঁ ডিআরএল দেওয়া লাইট আছে, প্রজেক্টর লাইটও অনেকে বলে এটাকে, ডিআরএল দেওয়া।
লাইট। আচ্ছা। হুম হুম।
এবং এর পিছন দিকে আপনার হর্ন আছে, এই জায়গায় হর্ন আছে।
বাহ। আচ্ছা, এইগুলো মোটামুটি এতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে আপনার একটা এ আছে, ক্লাচ কেবিল আছে, ওই ব্রেক লিভার বলি আমরা।
আচ্ছা
আর হচ্ছে আপনার এটা টোটাল আছে, বা এটাকে আমরা অ্যাক্সিলেটর বলি।
আচ্ছা, থ্রটেল এটাই।
হ্যাঁ, আর এর মধ্যে আপনার যে মিটারটা আছে, এর মধ্যে আপনি সবকিছু দেখতে পাবেন, আপনার স্পিড কত আছে, আপনি জিরো স্পিড সেট করে দিয়ে চালান, যে কত কিলোমিটার সারাদিনে চালিয়েছেন সেটা দেখতে পাবেন, ব্যাটারি ভোল্টেজ কত আছে দেখতে পাবেন, কত স্পিডে আপনি চালাচ্ছেন সেটা দেখতে পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো এটা আপনার ডিজিটাল টোটাল বলি আমরা।
আচ্ছা।
তো এটা হচ্ছে কমপ্লিট একটা কিটের মধ্যে এই টোটাল জিনিসটা থাকে।
আচ্ছা আচ্ছা। এছাড়াও পাশাপাশি আমি এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এই যে কিটগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনারা হোলসেল করে থাকেন?
হ্যাঁ, আমরা টোটাল যা স্পেয়ার পার্ট সব কিছু আমরা আপনার সেল থেকে শুরু করে ব্যাটারির যে সেল হয় আমরা সেল হোলসেলিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে এইগুলো স্কুটির ব্যাটারি দেখতে পাচ্ছি।
স্কুটির ব্যাটারি, আমরা স্কুটির ব্যাটারিও হোলসেলিং করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে 2 বছর, 3 বছর, 4 বছর, 3 রকমের আপনি স্কুটির ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন আপনার কাছ থেকে হোলসেলে কেউ নিয়ে যদি ব্যবসা করতে চায়, মানে ধরুন কনভার্সন কিটের ব্যবসা করতে চায় বা ওই ব্যাটারির ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে তার প্রফিট অফ পার্সেন্টেজটা কতটা থাকতে পারে আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের ক্ষেত্রে আমরা হচ্ছি পশ্চিমবাংলায় যতজন আপনার হোলসেলিং করছে তাদের সঙ্গে আমাদের ডিফারেন্স হচ্ছে একটা, সেটা হচ্ছে আমরা ডোর স্টেপ ডেলিভারি দিই।
হুম হুম। আচ্ছা।
আমাদের মানে আপনাকে যেমন অন্য জায়গাতে কি আপনাকে অর্ডার করতে হবে, হ্যাঁ, তা সে কবে মাল পাঠাবে, হ্যাঁ, বা আপনাকে এসে মালটা সেখান থেকে বয়ে নিয়ে যেতে হবে।
হুম হুম।
তো আমাদের ক্ষেত্রে সেই জিনিসটা নেই। আমাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের দুটো গাড়ি সবসময় মুভ করছে, বেঙ্গলের সমস্ত মেদিনীপুর যাচ্ছে, বীরভূম যাচ্ছে, বাঁকুড়া যাচ্ছে, এদিকে 24 পরগনা উত্তর দক্ষিণ, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি পর্যন্ত আমাদের পুরো দুটো গাড়ি সবসময় মুভ করছে।
আচ্ছা। হুম হুম।
সে আপনাকে রোড স্টেপে মাল দিয়ে আপনাকে ইনভয়েস করে আপনার কাছ থেকে আমরা পেমেন্ট নিয়ে নেবো।
মানে ধরুন যদি কেউ সাইকেল নিয়ে আসে এখানে, তো সেক্ষেত্রে আপনারা ফিটিং করে দিতে পারবেন, সে সাইড মোটরই হোক আর হাফ মোটরই হোক।
হ্যাঁ, একদম আমাদের হাফ মোটর যে কোনো আমরা ফিটিং করে দেবো।
তো সেক্ষেত্রে গ্যারেন্টি বা ওয়ারেন্টির ব্যাপারে যদি একটু কিছু বলেন।
দেখুন আপনার হাফ মোটর সাইড মোটরে কোনো ওয়ারেন্টি থাকে না, কিন্তু যদি আপনি আমার কাছে লাগান তো আমি আপনাকে 6 মাসের জন্য ওয়ারেন্টি আমার থেকে দেবো, ঠিক আছে, যে কোনো কোম্পানি দেয় না, কিন্তু আমি আমার থেকে আপনাকে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
আর হাফ মোটর যদি লাগান, অন্য কোনো হাফ মোটরের ওয়ারেন্টি নেই এক্সেপ্ট জেনিস গোল্ড।
হুম
জেনিস গোল্ডের 6 মাসের থাকে, কিন্তু আপনি যদি আমার কাছে এটা ফিটিং করেন আমি আপনাকে জেনিস গোল্ডে 1 বছর দেবো, এবং অন্য যে কোনো যেগুলো আছে সেগুলো যদি আপনি লাগান তাতেও আপনি আমার কাছে 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম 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 হুম। আচ্ছা, মোটামুটি আপনার কাছে লাগালে একবার মোটামুটি ওয়ারেন্টি পাওয়া যাবে, কোম্পানি না থাকলেও আপনি দেবেন।
একদম আমি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন কেউ তো এই যে কনভার্সন কিট নিয়ে যদি কেউ ব্যবসা করে, তো তার তো একটু গাইডের দরকার আছে বা ট্রেনিংয়ের দরকার আছে।
হ্যাঁ,
যে ধরুন কারো সাইকেল দোকান রয়েছে, সে তো দুম করে এই জিনিসটা, এই যে ব্যাটারি বা এই যে কিট বা এই যে মোটর, এগুলো নিয়ে তো তাকে প্রথম তো সে পারবে না।
টোটালি না।
তো সেক্ষেত্রে ট্রেনিং বা গাইডের কিছু ব্যাপার রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্যাপার বলতে যদি কেউ চায় যে আমাদের কাছে এসে ট্রেনিং করবে, আমরা ফ্রি অফ কস্টে ট্রেনিং করিয়ে দিই।
হুম হুম। আচ্ছা।
কেউ কেউ যদি বলে আমাকে ভিডিও পাঠিয়ে দিন, আমি ভিডিও দেখে দেখে ফিটিং করবো, তাকে আমরা ভিডিও প্রোভাইড করে দিই।
হুম হুম। আচ্ছা
অথবা কেউ যদি বলে যে আমাদের কাছে বেশি পরিমাণ মাল নেয়, ধরুন কেউ 10টা কিট নিয়েছে বা ধরুন 6টাও কিট নিয়েছে, হ্যাঁ, তো 6টা কিট নিলেও আমাদের প্রথম যে হয়, আমাদের এখান থেকে যে টেকনিশিয়ান আছে গিয়ে ফিটিং করে দেয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু যদি আপনি কম নিয়েছেন কোয়ান্টিটি, দুটো কোয়ান্টিটি নিয়েছেন, তো আপনি বলছেন আমাকে ফিটিং করে দেন, সেক্ষেত্রে কিন্তু চার্জেবল হবে।
হুম হুম।
আমার লোক আপনার ওখানে যাবে, গিয়ে আপনার দুটো ফিটিং করে দিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু চার্জেবল হবে আপনার।
আচ্ছা।
হুম হুম।
যেমন ডিস্টেন্স হবে সেরকম আপনার চার্জ হবে।
আচ্ছা, ধরুন কেউ তার নর্মাল সাইকেল নিয়ে এলো, এগুলো তো যে কোনো সাইকেলের ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে 20 কিলোমিটার থেকে 200 কিলোমিটার পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
20 কিলোমিটার থেকে শুরু হচ্ছে ব্যাটারি, আপ টু 200 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার যত কিলোমিটার বাড়বে তত সেই অনুসারে আপনার অ্যামাউন্টটা একটু বাড়তে থাকবে।
তত আপনার হ্যাঁ
আচ্ছা স্যার, আপনি তো এই সব জিনিসের পাশাপাশি এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো গোটা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিএমএস আছে, বিভিন্ন রকমের বিএমএস আছে, ঠিক আছে। আপনার সাইকেলেরও আছে, স্কুটিরও আছে, ই রিক্সারও আছে, ঠিক আছে।
এগুলো, আচ্ছা, এগুলো সমস্ত ইলেকট্রিক যে ইভি ইলেকট্রিক ভেহিকেল সাইকেল থেকে শুরু করে সমস্ত স্পেয়ার পার্টসগুলো আপনি হোলসেল করেন।
ইভি স্পেয়ার পার্টস এটা আমাদের কাছে সমস্ত কিছু আপনার।
পাশাপাশি আমি রেডি প্রোডাক্ট কিছু দেখে নেবো, মানে রেডি সাইকেল বা রেডি স্কুটি।
হ্যাঁ, রেডি সাইকেল আমাদের নিজেদের ব্র্যান্ডের সাইকেল আছে। হ্যাঁ, আপনাকে সাইকেল আমি দেখিয়ে দিচ্ছি আমাদের নিজেদের ব্র্যান্ডে,
আচ্ছা, চলুন একটু রেডি সাইকেলটা এবার একটু দেখে নিই।
ঠিক আছে। তো এটা সামনে যে সাইকেল আছে এটা 10,000 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা সাইকেলটা আমি ফিচার্স দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আপনার দেখুন সাইড মোটর লাগানো আছে,
আচ্ছা,
সাইড মোটর লাগানো আছে। এসব আমি 1 বছর ওয়ারেন্টি আপনাকে দেবো।
হুম হুম
কিছু আপনি ওয়ারেন্টি পাবেন না, কিন্তু এখানে আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম হুম,
আপনার লিথিয়াম ব্যাটারি এর মধ্যে লাগানো আছে।
আচ্ছা,
সে ব্যাটারি বক্স আপনি দেখুন যথেষ্ট সুন্দর ব্যাটারি বক্স আছে, হ্যাঁ বেশ করা আছে, ঠিক আছে।
হুম, মেটাল আছে ওটা। আচ্ছা
তো আপনার টোটাল এটা আপনার লুক খারাপ নয়। হ্যাঁ, তো এটা কম পরিমাণ আমার কাছে আছে, 10টার মতো সাইকেল আমার কাছে এই মুহূর্তে আছে। হ্যাঁ, এই সাইকেল আমরা 10,000 টাকা দিয়ে কাস্টমারকে দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকাতে মানে টোটাল কমপ্লিট?
কমপ্লিট।
এটা কতদিন আপনি দিতে পারবেন?
এটা আপাতত আমার কাছে 10-15টা স্টক আছে। হ্যাঁ, এই 10-15টা স্টক আমরা দিতে পারবো।
আচ্ছা, স্টক যতদিন থাকবে ততদিন, তারপরেই অফারটা উঠে যাবে।
তো হ্যাঁ, তারপরে অফারটা উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে স্বাভাবিক যে মানে ধরুন যে রেডি সাইকেল যেটা, সেটা আপনার কাছে কত থেকে শুরু?
হ্যাঁ, রেডি সাইকেল বলতে আপনি এটা আমাদের নিজেদের ব্র্যান্ডের সাইকেল আছে, আপনি দেখুন।
আচ্ছা,
এটা খুব সুন্দর আপনার মেটাল বডি আছে, ফুললি কমফোর্টেবল, আপনার বাইকের মতো সিট দেওয়া আছে, ডবল সকার আছে, এর সামনে সাসপেনশন আছে।
হুম হুম, আচ্ছা,
আর চাকা আপনি দেখুন যথেষ্ট চওড়া।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার 4 চাকারও বেশি চাকা চওড়া আছে।
হুম, আচ্ছা, হুম,
সামনে ডিস্ক ব্রেক আছে সাইকেলে, সামনে ডিস্ক ব্রেক আছে এবং পিছনেও দেখুন সকার আছে, পিছনেও সকার আছে।
আচ্ছা, হুম
ঠিক আছে, আমি চালিয়েও দেখিয়ে দিচ্ছি। আর এখানে মিটারটা আপনি দেখে নিতে পারেন, এটা ডিজিটাল মিটার আছে। আপনার এখানে ব্যাটারি কত আছে আপনি দেখতে পাবেন, ঠিক আছে।
হুম হুম,
আপনার এখানে ভোল্টেজ ব্যাটারি দেখা যাবে, আর কত কিলোমিটার স্পিডে যাচ্ছে সেটা এই জায়গায় দেখা যাবে।
আচ্ছা, বাহ। আচ্ছা, আমরা দেখলাম সাইকেল, এবার আপনার এই প্রোডাকশন রুমটা একটু দেখবো।
হ্যাঁ, এটা আমাদের প্রোডাকশন রুম আছে।
আচ্ছা,
তো ব্যাটারি প্রোডাকশনের জন্য আমরা কতগুলো স্টেপ মেনটেন করি।
হুম হুম
তো সবার আগে দেখা যায় সামনে আয়ার টেস্টিং আছে আমাদের। এখানে একজন হচ্ছে কন্টিনিউ আয়ার মাপা হয় আমাদের। হ্যাঁ, তো প্রতিটা সেলের আপনার আয়ার বাই এখানে লেখা থাকে টবের মধ্যে। হ্যাঁ, এটা 17 থেকে 17.5 পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম হুম
যেমনি প্রতিটা আয়ার লেখা আছে, যেমন ধরুন এটা 16.5 থেকে 17 আছে।
হুম হুম,
তো যার যেরকম আয়ার আছে টবের মধ্যে রাখা হয়। সবার প্রথমে আমরা আয়ার টেস্টিং করি, এখানে আমাদের হোল্ডার গাঁথা হয়, ঠিক আছে।
আচ্ছা।
এখানে এখন স্টাফ থাকে সে হোল্ডার আছে।
হুম হুম
এরপরে স্পট ওয়েল্ডিং আমাদের দুটো মেশিন আছে। হ্যাঁ, দুজন ছেলে কন্টিনিউ আপনার এরোস্প্রে পাম্পের ব্যাটারি বানানো হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তো এখানে আপনার স্পট ওয়েল্ডিং আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এদিকে বিএমএস লাগানো হয়। এখানে ধরুন আপনি বিএমএস লাগানো হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এরপরে ব্যালেন্সিং আমরা করি। ব্যালেন্সিং এর জন্য আমাদের স্মার্ট জালি ব্যালেন্স ইউজ করা হয় 10 অ্যাম্পিয়ারে, ঠিক আছে।
হুম হুম।
এরপরে হচ্ছে আমাদের যেটা হয়, এখানে প্যাকেজিং হয়, ঠিক আছে, এখানে প্যাকেজিং হচ্ছে এবং তারপরে লাস্টে আমাদের ক্যাপাসিটি টেস্টিং মেশিন আছে।
আচ্ছা
তো দুটো মেশিন আমাদের আছে, ঠিক আছে। আমরা এখানে ক্যাপাসিটি টেস্টিং করার পর ব্যাটারি অ্যাকচুয়াল ক্যাপাসিটি আমরা বার করে তারপরে ডেলিভারি করা হয় কাস্টমারকে।
আচ্ছা স্যার, আপনার সমস্ত প্রোডাকশান দেখলাম, বা আপনার এই যে কিট যেগুলো তৈরি হয় ব্যাটারি সেরকমও দেখলাম, প্লাস 10,000-এর যে অফারের সাইকেল সেটাও দেখলাম, 20,000-এর সাইকেল আপনি চালিয়ে দেখালেন।
আর আলোকশ্রী প্রকল্পের মধ্যে যদি আপনি আমাদের সঙ্গে যুক্ত হন, তো আপনি আমাদের কাছে যে কোনো ইভি কেনেন না কেন, সে আপনার একটা 10,000 টাকা ভাউচার পাবেন আমাদের কাছে।
হুম। আচ্ছা।
তো সেই ভাউচার হিসাবে আপনি সাইকেলের ম্যাক্সিমাম 2,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, স্কুটি যদি কেনেন তাহলে 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। ই রিক্সা যদি কেনেন 5,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
হুম হুম।
আর যদি আপনি ফোর হুইলার কনভার্সন কিট কেনেন, সেক্ষেত্রে 10,000 টাকা আপনি আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন। তো এরকম 10,000 টাকা ভাউচার আছে, আপনি সেটা দিয়ে আপনি যে কোনো ইলেকট্রিক ভেহিকেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অফারে।
না স্যার, আমি যেটা বলছি যে যেটা হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আপনার কাছে আসে এই ব্যবসা করতে চায়, তার জন্য কিছু ডিসকাউন্ট রয়েছে?
তার জন্য ডিসকাউন্ট আছে। যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা তাদেরকে যদি সাইকেলে আসে কিছু অ্যাসেস, যেমন আমরা সাইকেলের ক্ষেত্রে 500 টাকা অ্যাসেসরি গিফট করে দেবো।
আচ্ছা।
আর যদি আপনার স্কুটির ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমরা 1000 টাকা পর্যন্ত আপনার অ্যাসেসরি গিফট করে দেবো।
ওকে স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক, নমস্কার।